দেখো কাসান কত বেদনা করে, বেদনা
তাইন 24টা হুরু তার মা হইরা। আমার কথা হইছে তাইন হেবে গর্ভবতী গর্ব মেহসুস করছেন আর কি, তাইন হুরুতার মা হতে চলেছেন। কথা ওখানেও গাইস।
কত হইল গাইস, আকল দাঁতর তো জ্ঞান বুদ্ধি একটু বেশি থাকে না নি?
ও আকল দাঁতর তো জ্ঞান বুদ্ধি বেশি থাকে, তোরাও বাসাই মুই দেখি মোর আকল দাঁত ফুটিছে নি।
मार साले का खोपड़ी तोड़।
ও ফুটিছে, ও তো বড় বড়।
কিলমারি বুয়া ফিটি।
আকল দাঁতর জ্ঞান বুদ্ধি তো বেশি থাকবো, কারণ আকল দাঁত তো ও ওলা থাকে না নি।
मार साले का खोपड़ी तोड़।
পাতা দি বানাইছিলাম, মানে আমার আকল দাঁত একটাও ফুটিছে না, ও পাতা দি বানাইয়া নানি দুইটা আত্মীর দাঁত বানাইছি, যার কারণে তুমি আকল দাঁতর জ্ঞান খানটা বালা করে সুন্দর করে দেও না গোয়াফা, আমার আকল দাঁত একটাও ফুটিছে না আবো।
সব দাঁত অকল থাকে, আকল দাঁত নাম কিতা লাগে, জ্ঞান বুদ্ধি আসরা বেশি দেখা লাগে।
সব তো কেউ নাই, খালি আমার। কিন্তু আকল দাঁত থাকলে ওলা জ্ঞান বুদ্ধি বেশি থাকেনি,
একটা তাবড়া মারো, আমি খান্না তুলে 10 করি মারলাম না তাবড়া।
এর লাগি তো কই আমার আকল নাই, আমি খালি ওলা দাঁত উঁচা করনে ওলা ফুড়িনতরে বেশি রস করি।
সুটিয়ে লাল করে দেবো।
নানি তুমি বুঝরাই না, আমার আকল দাঁত নাই কারণে নানি আমি উবাইয়াও মুতি। এর বাদে আমার আকল দাঁত নাই কারণে নানি আমার বাবি তারার বেন্ডি ব্যাগ থেকে পয়সা শুরু করিনি, আমি বাজার থেকে নিয়ে খাই।
মাদারের বাচ্চা।
আফামনি আকল দাঁত ফুটানির জ্ঞানটা আমার বালা করে দেও না, আমি আমার আকল দাঁত এক জোড়াও ফুটেন না, তুমি ছোড়া সুন্দর করে জ্ঞানটা দেও না।
জ্ঞান বুদ্ধি যদি না আসরা বেশি থাকে তে আকল দাঁত খানে তেরা হইয়া উঠে। দেখো কাসাইন,
তেড়া উঠা তেড়া হইয়া উঠে তোমার তান লাখান মাইলে নরি ফুড়িনতে নানি ঠেলা মারার কারণে
কাসাইন আকল দাঁত গু তেরা হইয়া উঠার দরকার কিতা, সুজা হইয়া উঠতে পারে না নি।
তেড়া হইয়া উঠে কিতা লাগি সোজা হইয়া উঠে না হয় মাইলে নরি খানোর।
मार साले का खोपड़ी तोड़।
আমি কইতে পারবো না, আমি কইতে পারবো না উনকা খবিস খানোর আকলটা তেড়া বেখা নার সুজা কিতা। এই আল্লাহ বানাইয়া দিছেন যেটুকু, যারে তেড়া দিছেন তারে তেড়া দিছেন, যারে বেখা দিছেন তারে বেখা দিছেন, আর যারে জেলা দিছেন ওলা তারে বানাইয়া দিছেন। তোমরা রে আল্লাহ অত সুন্দর একটা বাফর গরো অত সুন্দর দুইটা ফুলিন দিছেন, দেখ তোমরার মাঝে তো তোমরা তো তেড়া দুইটা লগর বেটিন দেখিছে বুরকা ফিন দেখিলা গুরুইন হাসানানি দাদি।
দুঃখ।
আয় আয় লগর বেটিন কিলা বুরকা পিন্ধা ঘুরুন, আর তোমরা এড়াইল খোলা জেলা বাজারত চুলাইল খোলা যেন ও চুলাইল খোলা আনা বুরকা চলো। সোশ্যাল মিডিয়াতে ইয়ার নিশ্চিন্তা হিসাবে আয় দেখা চাই আফামনি আমার কিলা লাগে। দাগো দাদি সকল জিনিস একবার মানে চর মারি হুতাই এলামু, ওটা জিনিস মাত মাতিও না। মাতাইছে গিয়া আখল দাঁত আর বিয়াখল দাঁত। আমরার আখল দাঁত ফার্স্টটা কি উঠিছে আর লাস্ট পর্যন্ত অন্তিম মুহূর্তে একদম শেষ মাটির তলে পর্যন্ত যাইতে সময় আখল দাঁত লইয়া যাইমু। আর তোমার তান যেন আখল দাঁত ফুটিছে না এগুন মূলত কি তেড়া হইয়া ফুটিছে, যার কারণে তুমি তান তেড়া হইয়া উঠিছো আর তেড়া হইয়া আইছো। এর লাগে স্প্রিং লাগাইছো কতখান মাত মাতিরা। ভাই এই নকল ভিডিও যদি ভাল লাগে অনুরোধ করে শেয়ার মারবা, লাইক করবা, কমেন্ট করবা। আর একটা জিনিস হইয়া যায় আর আপনারা YouTube Abdul Wahid funny video Abdul Wahid Natok মারিয়া গিয়া দেখবা, মজার থেকে মজার নাটক পাইয়া যাইবা। আর এই এড়াইল খোলা হলরে ঠিক করার লাগি পদ্ধতিটা কমেন্ট হইয়া যাইবা, কোন হলে রস্ট করলে পদ্ধতি পাইমু, ঠিক করমু, রস্ট করমু। অতটুকু রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।